একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন এই লোকটা কিভাবে মেয়েটাকে বাঁচিয়ে দিল। দেখেছেন, এখন মেয়েটাকে বোঝাবে যে উপর থেকে ডালটা আপনার মাথার উপরেও পড়তে পারতো, তাহলে ক্ষতি হতো, আমি আপনাকে বাঁচিয়ে দিলাম বলে এখন সান্ত্বনা দিচ্ছে হাত ধরে। এরপরে কি ঘটে একটু ভালোভাবে দেখুন। এই যে দেখুন, ভাব বিনিময় হয়ে গেছে, একসাথে চলে যাচ্ছে। আপনারাও ট্রাই করতে পারেন। তারপরে দেখুন এখানে একটা লোক টাঙ্কি মারছে মেয়েটার সাথে, মেয়েটার হাজবেন্ড সাথে আছে, তো মোবাইল নাম্বার নেবে গাড়ি থেকে। তো মেয়েটা বলছে আমার হাজবেন্ড আছে সাথে, তারপরে সে শুনছে না। এখন এই যে এখানে মোবাইল নাম্বার দিতে বলছে, এখন মহিলাটা এই যে মোবাইল নিয়ে চলে গেল, মানে একদমই উচিত শিক্ষা দিয়ে দিয়েছে লোকটাকে। লোকটা তো একদম পুরোই পাগল হয়ে গেছে। এরপরে দেখুন এখানে এই মহিলাটা মাছটাকে কুটবে, কিন্তু আগে তো মারতে হবে। তো এখন যেটা করবে, মাছটাকে শক্ত করে ধরে আছে, তার মেয়েকে বলছে তুমি মাথার উপর একটা দাও বাড়ি। দেখুন আবার কি হয়। এই যে দেখুন কোথায় বাড়ি দিয়েছে, হাতের উপর দিয়েছে, কি একটা অবস্থা। তারপরে দেখুন এই লোকটা কি মনে হয় আপনার কখনো যে এই দেয়ালটা কমপ্লিট করতে পারবে? দেখুন লোকটা ইট লাগাচ্ছে ঠিকই, মেয়েটা পেছন থেকে আবার ওই ইট তুলে আবার লোকটাকে দিচ্ছে। এবার একটা মজার ব্যাপার দেখাই। দেখুন হাজব্যান্ড ওয়াইফ কমলা কিনতে এসেছে, তো ওয়াইফের হাজব্যান্ডের উপর কোনো ভরসা নাই, হাজব্যান্ড যেটা পছন্দ করে দিচ্ছে ওয়াইফ সেটা নিচ্ছে না। তো এই ব্যাপারটা সে ভালোভাবে রিয়েলাইজ করে চিন্তা করছে আমি ওয়াইফের পছন্দ করা কমলাগুলোই আবার ওয়াইফকে দিব, দেখি সেটাকে সে পছন্দ করে কিনা। দেখুন ওই প্যাকেট থেকে সে তার ওয়াইফকে দিচ্ছে, কিন্তু সে সেটা পছন্দ করছে না, মানে তার হাজবেন্ডের উপরে তার কোনো ভরসাই নাই। দেখেছেন, আবারও সে একটা তুলে দিচ্ছে, আবার ওইটা রেখে দিল, কি একটা অবস্থা। তারপরে দেখুন এই লোকটা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এখানে টাকার বান্ডিল পড়ে আছে, সে টাকা তুলে নিয়েছে। এখন টাকা নিয়ে যাওয়ার সময় দেখছে যে তার শপিং করা ব্যাগগুলো তো নিতে পারছে না, যখন টাকা নিচ্ছে শপিং করা ব্যাগগুলো রেখে রাখতে হচ্ছে, আবার ব্যাগগুলো নিলে টাকা সে নিতে পারছে না। এখন সেটা কি করবে তো ভেবে চিন্তে সে পাচ্ছে না, টাকাটাকে রেখে দিল। এত কষ্ট করে শপিং করে নিয়ে আসছে, তো শপিংটাই নিয়ে যায়। তো সে তার বউকে বলছে যে এই যে এখানে টাকা পড়ে আছে তুলে নাও। তো তার ওয়াইফ বলবে যে আমার হাতে অলরেডি দুইটা ব্যাগ আছে, আমি কোথায় টাকা নিব। শেষ পর্যন্ত লোকটা বলছে দূর, টাকাটা আমার নেওয়াই হলো না বলে সে আফসোস করে এখান থেকে চলে যাচ্ছে। তারপরে এখানে মজা দেখুন, লোকটা ট্রেনে করে যাচ্ছিল, তো তার গন্তব্য চলে এসেছে, সে উঠে চলে গেছে। তার পাশের লোক তরমুজটা তার চেয়ারের উপর রেখেছে। এখন এই লোকটা বসবে, তো সে ভাবছে যে ওই লোকটা মনে হয় রেখেই গেল তরমুজটা, সে ওই লোকটাকে বের করে দিল তরমুজ, ট্রেন চলে গেছে। লোকটা যখন চেয়ারে বসবে, এই লোকটা ভাবছে আমার তরমুজ কই গেল, আরে তরমুজ কই গেল, আশেপাশে খুঁজতেছে। এর আগে এর মধ্যে কিন্তু তরমুজটা নিয়ে চলে গেছে ওই লোকটা। কি একটা অবস্থা দেখুন। আর একটা মজার ব্যাপার দেখাই, এই লোকটা স্কুটি নিয়ে যাচ্ছিল, দেখছে একটা কার অটোমেটিক সামনে চলে যাচ্ছে, কেউ হয়তো চাবিটা অন করে রেখে চলে গেছে। তো কারো যাতে ক্ষয়ক্ষতি না হয় লোকটা অনেক কষ্ট করে এটাকে আটকানোর চেষ্টা করছে, কোনোভাবে থামছে না। তো লোকটা একটা ইটার মতো বড় ডিব্বা নিয়ে এসে চাকাতে দিয়ে গাড়িটাকে আটকিয়েছে। এখন সে ভাবছে আমি হয়তো বা কারো বড় একটা উপকার করলাম, কিন্তু আসলে মূল ব্যাপারটা হচ্ছে গাড়িটা নষ্ট হয়ে গেছে, দুইজন ঠেলছিল। এই লোকটা এই দৃশ্যটা দেখে দ্রুত এখান থেকে চলে যাচ্ছে। যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই কমেডি ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।